আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমি এখন আছি শ্রীমঙ্গল সাতগাঁও লেবুর বাগানে। তো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে গাছের যে শ্রীমঙ্গলের অরিজিনাল লেবু। তো আজকে আমরা জানবো আমাদের দাদার কাছ থেকে যে আসলে লেবুর বাগানে আসলে কিভাবে পরিচর্যা করা হয়, কিভাবে আসলে এতগুলা ফলন আসে, এক একটা গাছ থেকে কতটুকু লেবু সংগ্রহ করা যায়। তো দাদা, আপনি এই লেবুর বাগানে কত বছর যাবত আপনি কাজ করতেছেন?
আমার আজকে 20 বছরের উপরে চলে।
আপনি 20 বছর যাবত এই লেবুর বাগানে কাজ করতেছেন নাকি?
হ্যাঁ।
তো আসলে আমি দেখলাম যে আসলে মানে বাগানের মাঝে প্রত্যেকটা গাছের মাধ্যমে কিন্তু লেবু সারা বছরই পাওয়া যায়।
পাওয়া যায়, হ্যাঁ।
তো আসলে আপনারা মানে এই বাগানের মাঝে কিভাবে আসলে কাজ করেন এবং আসলে এই লেবুগুলো কি সারা বছরই পাওয়া যায়?
এটা সারা বছরই পাওয়া যায়। আর অথচ আমরা মানে লেবুর তলে আমরা কিছু সার, গোবর, এই হাবি জাবি দিয়া গাছরে আবার ফুটা উটা দিয়া ইয়ে করিয়া রাখতে আসি, যাতে ফল 12 মাসে থাকে।
তো আসলে আমার দাদা উনি বলতেছেন যে আসলে ওই গাছের মধ্যে কিন্তু আসলে যত্ন নিতে হয়।
হ্যাঁ।
তো গোবর দিতে হয় এবং বিভিন্ন সার দিতে হয়।
সারও দিতে হ্যাঁ।
আর তা না হলে কিন্তু আসলে ঠিকমতো ফলন আসবে না এই লেবুতে। তো এই গাছ থেকে আসলে ফলন পেতে হলে মানে ঠিকমতো এগুলাকে মানে সার দিতে হবে, গোবর দিতে হবে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনি এখানে কাজ করেন আজকে প্রায় 20 বছর হয়ে গেছে।
20 বছর হয়ে যায়।
তো আপনার বাসা কি তা মানে বাগানের ভিতরে নাকি তা?
বাগানের ভিতরে পড়ছেন, চা বাগানের ভিতরে।
তো আপনাদের আসলে মজুরিটা কেমন দেওয়া হয় আসলে? আপনারা অনেক কষ্ট করেন। আপনার ডিউটি কত ঘন্টা?
হয়তো ডিউটি মানে 3টার সময় আমরা সব ছুটি হয়ে যায়।
সকাল কটার সময় আসেন?
আমরা মনে করেন 9:30টার সময় হাজির হই, 10টার সময় কাজ ধরি, আর 3টার সময় ছাড়ি দিই।
আসলে ওনারা কিন্তু অনেক কষ্ট করেন, তো আসলে সকালে আসেন, প্রায় 3টার সময় ডিউটি শেষ হয়।
শেষ হয়, শেষ হয়।
আর স্যার, দাদা, মানে বেতন কতটুকু পড়ে আপনাদের মাসে?
এই তো মনে করেন দিন 250 টাকা পড়ে।
প্রতিদিন 250 টাকা তো দাদা, মানে ফ্যামিলি তো চলার মতো না, মানে এখন তো চাউল ডাল অনেক কিছু, সব কিছু দাম বেশি।
এটা তো দাম আছেন, কিতা করবেন এখন আমরা তো 250 মানে পাইতে আসি, এটা পেট চলতে পারেনি, তারপরেও ঠেলি ঠালি কোনো মতন।
মানে আপনার কি ফ্যামিলি চলে প্রতিদিন 300 টাকা মজুরি থেকে আপনার ফ্যামিলি চলে?
না, কিছু কষ্ট হয় আর কি।
মানে কোনো রকম ভাবে মানে চলতেছে।
চলতে আসি।
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেবুর বাগান। তো দাদারা কিন্তু অনেক কষ্ট করেন আসলে বাগানে। তো এভাবেই তো ওনাদের জীবন চলতেছে। আজকে প্রায় 20 বছর যাবত উনি আসলে লেবুর বাগানে কাজ করতেছেন। এটা হচ্ছে শ্রীমঙ্গল সাতগাঁও, বিশাল বড় এরিয়া একটা লেবুর বাগান। তো সবাই আসবেন।
হ্যাঁ।
তো দাদা, আপনার নাম কি? আপনার ছেলে মেয়ে আছে নি?
আমার মেয়ে হলো একটা, ছেলে একটা।
তো ওরা কি পড়ালেখা করে নাকি?
পড়ালেখা করে।
তো ধন্যবাদ দাদা, আজকে আপনি আমাদের সাথে ব্লগে থাকার জন্য। তো আমরা অনেক কিছু জানলাম দাদার কাছ থেকে। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।